বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্যমুক্ত নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে আসছেন। তারই ধারাবাহিকতায় গত পাঁচই ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে এক শান্তিপূর্ণ মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নবম জাতীয় পে স্কেলে পে স্কেল বাস্তবায়নের দাবিতে সকলে এখন ঐক্যবদ্ধ। বাংলাদেশের চোদ্দ লক্ষ কর্মচারীর প্রাণের দাবি নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন চাই। সেখানে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি জনাব বাদিউল কবির ভাইও ছিলেন, তারও ওই একই দাবি ছিল, কিন্তু সেই দাবি থেকে সে সরে গিয়ে সচিবালয় ভাতা দাবি করেছিলেন। এটা চোদ্দ লক্ষ কর্মচারীর সাথে গাদ্দারি করেছেন, বেইমানি করেছেন, আমি এর নিন্দা জানাই। বাংলাদেশের চোদ্দ লক্ষ কর্মচারীর একই দাবি, সেটা হচ্ছে বৈষম্যমুক্ত নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন চাই। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদ শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে আসছে। সেই লক্ষ্যে, দাবি আদায়ের লক্ষ্যে গত বারো তারিখে বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদ এক প্রস্তুতি সভা করেছেন। আগামী সতেরো তারিখে কি কি ধরনের কর্মসূচি দেওয়া যায়, সেখানে সিদ্ধান্ত হয়েছে মাননীয় অর্থ উপদেষ্টার সহিত আমরা সাক্ষাৎ করতে পারি কিনা। যদি সম্ভব হয় সাক্ষাৎ করা, তাকে আমরা আমাদের প্রাণের কথা খুলে বলার চেষ্টা করব, তাকে বোঝানোর চেষ্টা করব, তার নির্দেশনা আমরা পালন করার চেষ্টা করব ইনশাল্লাহ। বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদ সকল সময় শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে আসছে, এই জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতাও স্বীকার করি। তার সাথে আমি স্বীকার করি যে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি একটি অরাজনৈতিক সংগঠন, যেটার সাথে রাজনৈতিক কোনো সম্পৃক্ত নাই। বাংলাদেশের আজকে এই যে সকল গাড়ি চালকের দুঃখ দুর্দশা নিয়ে তাদের জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করে যায় বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় কমিটি। আপনারা পাঁচই আগস্টের মহাসমাবেশে আপনার দূর দূরান্ত থেকে আসছেন, এই জন্য বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় কমিটি কৃতজ্ঞতা প্রকাশ করে ও সেই সাথে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করে। আমি আশা করব বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদ থেকে যে কোনো কর্মসূচি আসলে সেটা বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির সকল সদস্য ঐক্যবদ্ধভাবে পালন করবে ইনশাল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। আরও বলতে চাই যে নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়নের লক্ষ্যে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এক চুলো পিছু হটেনি এবং হটবেও না, দাবি আদায় করে ঘরে ফিরবে ইনশাল্লাহ। সেই সাথে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি সর্বপ্রকার ঐক্যবদ্ধতা আছে এবং ঐক্য ঘোষণা করছে, ঐক্য থাকবে, অটুট থাকবে এই আন্দোলন সফল করার জন্য। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ।